বন্ধুরা দেখো আমার কোচ কি দারুণ ব্যায়াম করছে। তোমরা যদি বডি ফিটনেস মনে করো আনবে, তাহলে আমার এই ভিডিও দেখে যোগাযোগ করবে। ইনি আমার কোচ। আমি ছিলাম আগে 70 কেজি, সেখান দিয়ে এসেছি 50 কেজি।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
কোচ ভালো হলে সব কিছু ভালো হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
কোচ আমাকে এগুলো দেখাচ্ছেন।
হরে হরে।
কোচের একটু হাতের সমস্যা আছে, ব্যায়াম করে ভালো হয়ে গেছে। তো বন্ধুরা, কোচ খুব সুন্দর শীর্ষ আসন পারে। তোমরা সবাই শীর্ষ আসন দেখার জন্য একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, আরও অনেক কিছু জানতে পারবে যে কোন ব্যায়াম করলে কি হয়। আমার কোচ যেমন চাষ করতে পারে, তেমনি আবার শরীর ফিট করার ব্যায়ামও করতে পারে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম
এটা করলে খুব ভালো, পেটের চর্বি কমবে, হাতটাও ঠিক হবে। কোচের হাতে ব্যথা তো বাবা, তাই এরম হচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম
কোচের বাম হাত ব্যথা, তাই ঘাড় এরম হচ্ছে।
রাম রাম হরে
লেগে গেছে।
হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে
তো বন্ধুরা, নিজেরা নিজেদের যদি ওজন কমাতে চান, আমার ভিডিওর সঙ্গে যোগাযোগ করে আমার কোচের সঙ্গে কথা বলবেন, কিভাবে কি করতে হবে সব সাক্ষাতে বলে দেবে, ফোনে বলে দেবে।
কৃষ্ণ হরে কৃষ্ণ
আজকের এইটা দেখালাম, পরে আবার অন্য ব্যায়াম নিয়ে কথা হবে।
হরে রাম হরে রাম
সব অল্প অল্প করেই দেখানো হলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটা বেলি ফ্যাট কমানোর ব্যায়াম। দেখো বন্ধুরা, কত ট্যালেন্ট আমার কোচের। এই ভিডিওর মাধ্যমে সেটা শেয়ার করলাম। সবাই একটু বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। রিল্যাক্স দিতে হবে, এবার রিল্যাক্স দিচ্ছে।